তোমাদের সোয়েটারের গলা যদি ঢিলা হয়ে যায় তবে এটা পরার অনেক সমস্যা হয়। আজকের ভিডিও দেখে সেই সমস্যা আর থাকবে না। আজ আমি তোমাদের দেখাবো রাউন্ড নেক কার্ডিগানের ব্যাক সাইড কাটিং একদম প্রফেশনাল ভাবে। দিদুনস নিটিং ওয়ার্ল্ডে তোমাদের স্বাগত। তোমরা যদি বিগিনার হও, বাড়িতে সুন্দর ফিটিং সোয়েটার বানাতে চাও, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আজ আমি শেখাবো রাউন্ড নেক কার্ডিগানের ব্যাক সাইড কাটিং। এই দেখো আমার কার্ডিগানের ব্যাক সাইড, এটা বগল থেকে কাঁধ পর্যন্ত কতটুকু হয়েছে দেখো। এখান থেকে এই যে এই জায়গা থেকে আমি ছাট ফেলেছি, প্রায় 6 ইঞ্চি হয়েছে, আরও হাফ ইঞ্চি বুনবো। দুপাশে একই আছে। আর 18 ইঞ্চি হয়েছে, পাশে হয়েছে, ব্রেথ হয়েছে 18 ইঞ্চি। এবার আমি কাঁধের ঘরগুলি রেখে গলার এখানে যে গলার মিডলের ঘরগুলি বন্ধ করব। এবার আমি কাঁধে 21 ঘর রাখবো, 21 ঘর 21 ঘর রাখবো। 21 ঘরের সঙ্গে আরও 3 ঘর রাখবো, কারণ আমি নেকটা যদি এভাবে বন্ধ করে এরকম যায়, এখানে কর্নারে একটা মানে কর্নারে ভালো লাগবে না, গোল হবে না। তাই গোল হওয়ার জন্য 3 ঘর আরও বেশি নেব। 21-এর পর আরও 3 ঘর হলো 21, 22, 23, 24। আমি 24 ঘর দুপাশের নেকে রেখে দেবো সেফটি পিনে। আমি তিনটে সেফটি পিন নিলাম, আমার দরকার মতো ব্যবহার করব। এখন আমি নেকে যদি আমি 21 ঘর রাখি, রাউন্ড নেক হওয়ার জন্য সাইডটা কোনাটা রাউন্ড হওয়ার জন্য আরও 3 ঘর বেশি নেব। 21, 22, 23, 24, অর্থাৎ 24 ঘর আমি কাটাতে নিয়ে নেব বুনে। দেখো আমি 24 ঘর নিচ্ছি। সাইডের ঘরটা সবসময় সোজাভাবে তুলবে, তুলে সুতোটা ঘুরিয়ে সামনের দিকে আনবে। এনে আমি এখানে 21 ঘর, 1 2 3
4, 5, 6, 8, 9, 10, 11, 12, 13।
21 ঘর রাখবো। 21 ঘরের মধ্যে নেকটা আর কাঁধের মধ্যে একটু রাউন্ড শেপ হবে, সেই জন্য আরও 3 ঘর আমি বেশি নেব। 21, 22, 23, 24, 24 ঘর আমি রাখলাম। আরও দু কাটায় আমি একবার দু ঘর বন্ধ করব, একবার এক ঘর বন্ধ করব, তারপর আমি একটু উপর দিকে উঠে যাব। এবার আরেকটা কথা শোনো, অনেক সময় নেকটা যদি চওড়া হয়ে যায়, বেশি হয়ে যায়, তখন মানে এটা পরতে অসুবিধা হয়। তাই আমার এখানেও কিন্তু ঘর একটু বেশি আছে, তাই আমি ও পাশেও আমি 24 ঘর রাখবো, রেখে মাঝে যে ঘরগুলো আছে সেখান থেকে আমি 5 ঘর আমি বন্ধ করে দেব। 5 ঘর বন্ধ কিভাবে করব? দু ঘর একসঙ্গে উল্টো বুনবো। এই দেখো এখানে 24 ঘর নিয়েছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, আর 3 ঘর রাখলাম রাউন্ড নেক হওয়ার জন্যে। এই 3 ঘর দিয়ে একটু রাউন্ড শেপ করে নেব। এবার আমি গলার ঘরগুলি বন্ধ করে যাব। 1 2 ঘর, অনেক সময় গলা কি হয়ে যায়, চওড়া হয়ে যায়, তাতে কি হয় পরতে অসুবিধা হয়, যে পরবে তা সে আনইজি ফিল করে। সেই জন্যে আমি এটা কি করব, এটা আমি যাতে চওড়া না হয় সেই জন্যে আমি দু ঘর একসঙ্গে বন্ধ করে এক ঘর কমিয়ে দেব। এই দেখো দু ঘর আমি একসঙ্গে বন্ধ করলাম, জোড়া বুনলাম। আমি দু ঘর একসঙ্গে জোড়া বুনলাম। এই যে বুনে আমি এটা বন্ধ করলাম। তারপর 1 একবার জোড়া বুনলাম, 1 2 2 3 4 5, 5 ঘর পর আবার জোড়া বুনবো একসঙ্গে। এই যে দেখো জোড়া, এই এক, অর্থাৎ আমি আগে একবার এক জোড়া করলাম, এখন আর এক জোড়া করলাম, অর্থাৎ দু ঘর কমেছে। 1 2 3 4, আবার আরেক জোড়া করব, আবার আরেক জোড়া করব, অর্থাৎ 3 ঘর আমার কমে গেল। এখন 1 2 3 4। এবার এদিকের কাঁধেও রাখবো সেরকম 21 ঘর আর 3 ঘর, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 3 ঘর, 1 2 3 ঘর। এখানে আমি